সাধু গুরু মুনি ঋষি যত নবী পয়গাম্বর তোমাকে খুঁজিতেছে দেশ দেশান্তর। তুমি যে সর্বক্ষেত্রে অবিনশ্বর, তুমি সর্বক্ষেত্রে অবিনশ্বর, নাই আছে তোমার প্রলয়।
নাম ধরে জগৎ প্রতিদিন দয়াময়, তোমার দয়া সমদয়া আর কারো নয়, তোমার দয়া সমদয়া আর কারো নয়।
আমি পাপী অপরাধী দয়াল, আমি পাপী অপরাধী, তোমায় ডাকছি গানে গানে, দয়াল নামে ক্ষমা করো কয় কাজল দে।
আহা ওই আল্লাহ কয় কাজল দেওয়ানে, বলো কয় কাজল দেওয়ানে।
দয়াল আমি পাপী অপরাধী,
বাবুটা বারবা
তোমায় ডাকছি গানে গানে, দয়াল নামে করো ক্ষমা কয় কাজল দেওয়ান।
ওই আল্লাহ কয় কাজল দেওয়ানে, ওরে কয় কাজল দেওয়ানে।
ডাক আসিলে ছুটে যাব তোমা পানে,
ডাকা ছিলে ছুটে যাব তোমা প্রাণে,
ডাক দিলেই ছুটে যাব তোমা পানে, শেষ করে এই অভিনয়।
তোমার দয়া সমদয়া আর কারো নয় রে আল্লাহ, তোমার দয়া সমদয়া আর কারো নয়। নাম যে তোমার জগৎ প্রতিদিন দয়াময়, নাম ধরে জগৎ প্রতিদিন দয়াময়, তোমার দয়া সমদয়া আর কারো নয়, তোমার দয়া সমদয়া আর কারো নয়।
বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি জগত জননী, মৌলাই আলীর চরণ সেবী ইমাম ভাই দুইজনই, এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বরে ভক্তি রেখে যাই।
হা হা
আমি তিনশো ষাট আউলিয়াদের ভক্তি জানাই, চার তরিকার চার পীরের ভক্তি নত শিরে, বাগদাদের অবর পীর ভক্তি রয় দরবারে, আজমিরে খাজা বাবা ভক্তি জানাই, ভক্ত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ভক্তি রেখে যাই, শেখ ফরিদ আউলিয়া নিজামুদ্দিন আউলিয়া আমির খসরু আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া, হযরত শাহজালাল শাহ পরাণ আমি ভক্তি জানাই, মিরপুর বাবা শাহ আলী ভক্তি রেখে যাই, চট্টগ্রামে মাইজ ভান্ডারি তব নামটি স্মরণ করি, গনি শাহ বাবা রাহাত আলী শাহ কান্দু পাগলা সুবাহান শাহ তিতু শাহ নওয়াব আলী শাহ উয়াল শাহ বারেক শাহ, কোথায় বাবা হায়দর শাহ, কোথায় বাবা সিএসপি শাহ, আমি করি চরণ আশা, মোকলে শাহর পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে, বারিক শাহর পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, হজরত বেলতলি সোলেমান ল্যাংটা ভক্তি জানাই।
হা হা
হাইকোর্টে শরফুদ্দিন চিস্তি ভক্তি রেখে যাই। বদরসার পাক দরবারে ভক্তি নত শিরে, বাবা জহিরুদ্দিন শাহ আছেন যিনি ভক্তি রয় দরবারে। ভক্তবিন্দু যত জনায় আমি ভক্তি গেলাম দিয়া, ওমর পাগল মা পাগল নি ভক্তি যাই রাখিয়া। ইলিয়াস শাহ গুলবদনী ওই দরবারে আমি চুমি, আফাজদ্দিশা গালিমপুরি তোর দরবারে ভক্তি করি। বন্ধু সারো পাক দরবারে, বাবা বিনোদ সারো পাক দরবারে, সানাল সারো পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে।
আহা
কদম চানার চান মস্তান দরবারে ভক্তি রাখিলাম। ফরিদপুরে সুরেশ্বরী আটরশিয়া চন্দ্রপুরী দরবারেতে ভক্তি করি। গুলিস্তানে গোলাপ শাহ বাবা চরণ ধুলি আমায় দিবা, বাবা বাহার সারো পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে। কালু চান্দের রয় ঘুমাইয়া দরবারে যাই ভক্তি দিয়া। হোসেন সাইওয়াসপুরি ভক্তি জানাই। মানিকগঞ্জে আল্লাহ বাজান ভক্তি রেখে যাই। ভবা পাগলার পাক দরবারে ভক্তি নত শিরে। কুষ্টিয়াতে লালন ফকির ভক্তি রয় দরবারে। খুলনাতে খান জাহান আলী তোমার নামের প্রদীপ জালি। বোচাই সাধুর পাক দরবারে, ফোচাই পাগলার পাক দরবারে, বাবা বোচাই সাধুর পাক দরবারে, ফচি পাগলার পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে। মা পাগলনির পাক দরবারে ভক্তি গেলাম দিয়া। আমার কালু চান্দে কোথায় আছে ভক্তি যাই রাখিয়া। খালেক চান মালিক চান দরবারে ভক্তি রাখিলাম। মাতালেরও পাক দরবারে ভক্তি জানাই বারে বারে। বিশ্বের আউলিয়া যত ভক্তি জানাই শত শত। গান কমিটির সভাপতি আমি সালাম জানাই তাহার প্রতি, প্রধান অতিথি বিশেষ অতিথি সালাম জানাই তাদের প্রতি। সভা করে যত জনই আসসালামু আলাইকুম। পর্দার আড়ালে মা বোন যারা আমার ভক্তি পাবে তারা প্রতিপক্ষ শিল্পী যিনি আমায় সালাম দিলেন তিনি ওয়ালাইকুম আসসালাম কইয়া তারে সালাম যাই জানাইয়া। হিন্দু শ্রোতা থাকলে পরে আদাব জানাই তাদের ধারে। তাল সঙ্গীতে আছো যারা ভালোবাসা নিও তারা। আমার ওস্তাদ পিতা রাজ্জাক দেওয়ান যে শিখাইল গান, বাবার দরবারে আমি ভক্তি রাখিলাম। মা জননীর পাকরোয়া যায় ভক্তি নত শিরে মাগো, যেখানে সেখানে থাকো দোয়া করো মোরে। ঢাকার জেলায় জন্ম বাড়ি, কেরানীগঞ্জ থানা, পোস্ট অফিস আটির বাজার, ওয়াইশপুরে আমার জন্মের গ্রামখানা। আমি লইয়া মাওলার প্রেমের ডুরি
যদি
বাউল ভেসে ঘুরে ফিরি, ওরে কাজল দেওয়ান নামটি ধরি।
কাজল দেওয়ান নাম ধরি,
আমি যে কাজল দেওয়ান নামটি ধরি এটা দুদিনের পরিচয়।
তোমার দয়া সমদয়া আর কারো নয় রে আল্লাহ, তোমার দয়া সমদয়া আর কারো নয়। নাম যে তোমার জগৎ প্রতিদিন দয়াময়, নাম ধরে জগৎ প্রতিদিন দয়াময়, তোমার দয়া সমদয়া আর কারো নয় রে আল্লাহ, তোমার দয়া সমদয়া আর কারো নয়।
অদয়াল নাম ধরেছ জগৎ প্রতিদিন দয়ময়, তুমি যে নাম ধরেছ বিশ্ব প্রতিদিন দয়ময়।
বাহ।
তোমার দয়ার সমদয়ার কারণ রে আল্লাহ, তোমার দয়ার সমদয়া এই জগতে আর কারো নয়। যতটুকু সম্ভব বন্ধনা গান রাখার চেষ্টা করলাম, ছোট্ট করে একটি।